হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব CapCut-এর থেকেও বেটার একটা আমরা ভিডিও এডিটিং সফটওয়্যার পেয়েছি, যার মাধ্যমে আপনারা টেমপ্লেট, ফিল্টার সব কিছু সহজেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এরকম সফটওয়্যার আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, আজকে কিন্তু আমরা এটাই দেখব। প্রথমে আমাদের চলে আসতে হবে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে যখন আসবো, প্লে স্টোরে আসার পর আমরা এখানে প্লে স্টোরের সার্চ বারে লিখব কেওয়াই কাট। কেওয়াই কাট লেখার পর কিন্তু আমরা আমাদের সফটওয়্যারটি পেয়ে যাব। তো আমি এখানে সার্চ করতেছি কেওয়াই কাট। আপনারাও কিন্তু কেওয়াই কাট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের এই সফটওয়্যারটি দেখতে পারবো। এই সফটওয়্যারটি ইনস্টল করে ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিছু ইন্টারফেস আসতে পারে, পারমিশন পেতে পারে, আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ইনপুট ভিডিওতে ক্লিক করে আপনাদের যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিব। ডান বাটনে ক্লিক করার পর স্কিপ ইনপুটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমরা কিন্তু যে কোনো কিছু সহজে এখান থেকে ব্যবহার করতে পারবো এবং কিভাবে করব চলুন দেখি কি কি ফ্রিতে পাবো। এখান থেকে কিন্তু আপনারা সহজেই ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের effect, blur effect, 3D effect ইত্যাদি। এখান থেকে আপনারা যে কোনো ইফেক্ট ব্যবহার করে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন, তবু আবার সম্পূর্ণ ফ্রিতে। আরও পাবেন filter, 4K filter, HD full filter.